পিতার সঙ্গে নদীতে স্নান করতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল 6 বছরের শিশু। স্নান করতে গিয়ে ঘটে অঘটন। সোনাই নগদীর গ্রাম চতুর্থ খণ্ডে সোনাই নদীতে তলিয়ে গেল এক 6 বছরের শিশু। বৃহস্পতিবার বিকাল 2টা নাগাদ সোনাই নগদীর গ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা খয়রুল হক শেখ নিজের দুই সন্তানকে নিয়ে সোনাই নদীতে স্নানে নামেন। এরপর স্নান থেকে খৈরুল ঘরে গিয়ে পৌঁছে দেখেন শুধু ছোট সন্তানটি, কিন্তু বড় সন্তানটি নেই। খৈরুলের ভাই আমির হোসেন শেখ জানান, খৈরুল স্নানে গেলে দুই সন্তানকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। সে সময় তার বড় সন্তান সিমরান হোসেন শেখ 6 বছর নদী থেকে উঠে আবার পা হয়তো ধোয়ার উদ্দেশ্যে আবার নদীতে গেলে পা পিছলে নদী পার থেকে তলিয়ে যায়। এদিকে বাড়ি গিয়ে খাইরুল তার ছেলেকে না পেলে শুরু হয় খোঁজাখুঁজি। প্রতিবেশীদের ঘর সহ নদীর পাড়েও খোঁজাখুঁজি করে সন্ধান মেলেনি বলে জানান আমির। পরে গ্রামের মানুষ নিয়ে নৌকা নিয়ে জলে ডুব দিয়ে চলে নদীতে তল্লাশি। এ খবর চাউর হতেই এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। নদীর দুই পারে অসংখ্য জনসমাগম ঘটে। অবশেষে খবর দেওয়া হয় সোনাই থানায়। ঘটনার খবর পেয়ে সোনাই থানার এএসআই কীর্তি দত্ত সদলবলে উপস্থিত হন। এসডিআরএফ বাহিনী ঘণ্টাখানেক তল্লাশি চালালে সন্ধ্যা ঘনিয়ে আসায় অভিযান শেষ হয়। এ খবর লেখা পর্যন্ত রাতের নদীর ঘাটে অপেক্ষায় রয়েছে শতাধিক পরিবারের সদস্য সহ পাড়া প্রতিবেশীরা। বর্তমানে এলাকায় এক শোকাবহ পরিবেশ। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
শুনছি সিমরানরে তুকার তার বাদে, তার লগে বলে রাগও আইছে, আগে গোসল করিয়া হবু গেছে। আর হবু আসলো, উঠো করে।
আর এটার খবর লইছেন? এটার খবর?
না, এটা তো উপরে উঠে আইলো, গেছে। মনে কর, তার কোনো পাও মনে কর ফাঁক লাগছে করিয়া, মনে কর লামাত লাগছে।
আবার নিচে না?
আবার উঠি গেছে হে, উঠি আবার লামাত লাগছে, লামাত লাগতে মনে কর পড়ি গেছে। এত আগে দি মনে কর তার যাওয়াত আসলো, যাওয়াত হইতে করে দিয়ে আর খেয়াল করছে না, না করি না। বাদে বাড়িত গিয়া মনে কর তুকার করে না, খানো কইয়া, তুকার তুকার কইয়া হইয়া আইছে, আইয়াও তুকানিত লাগছে। আমি ভাত খাওয়াত আসলাম, ফোন করিয়া খালি কইতরা, "সিমরানরে তোমরা বাই গেছে না?" বললাম, "না রে, এবার তো আইছে না আমার এবার।" আর না আবার আইছে না, আর তো আমি আর কিতা করতাম, তো সব আইছে নি। আইয়াও তুকানিত জাল জুল এই সেই দিয়া তুকা তুকি করা হইছে।